এবার আসুন আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতেছেন, আর ওই আমলের সময় আমার আল্লাহ তাআলা নবীজির সামনে জান্নাতটা তুলে ধরছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে আমল করার সময় আমার নবীজির সামনে আল্লাহ তাআলা জান্নাত তুলে ধরলেন, আমলটা কি কম দামি? জোরে বলেন, আমলটা কি গুরুত্ব কম না বেশি? আমলটার গুরুত্ব বেশি। যে আমল আমার নবী করতেছেন আর তার সামনে জান্নাত আল্লাহ তাআলা তুলে ধরেছেন, এই আমলটা জানা দরকার আছে না? আমলটা করা দরকার আছে না? আমলটা করাও দরকার আছে, জানাও দরকার আছে। আমরা আজকে জানবো এবং আজকে থেকে আমলটা সবাই করব। সবাই বলেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার সূর্যগ্রহণ লেগে যায়। সূর্যগ্রহণ যখন লেগে গেল, সূর্যগ্রহণ লেগে যাবার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি নামাজে দাঁড়ায় যাইতেন। যতক্ষণ সূর্যগ্রহণ থাকতো ততক্ষণ পর্যন্ত আমার আপনার নবী নামাজে দাঁড়ায় থাকতেন। কোন একবার সূর্যগ্রহণ যখন হয়ে গেল, সূর্যগ্রহণ হয়ে যাবার পর আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ায় গেলেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোন বলেন, নবীজি দীর্ঘক্ষণ নামাজ আদায় করলেন, দীর্ঘক্ষণ নবীজি নামাজ আদায় করলেন, দীর্ঘক্ষণ নবীজি নামাজ আদায় করার পর যখন নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বাদ দানাত মিন্নিল জান্নাহ, এই যে আমি নামাজ আদায় করলাম, নামাজ আদায় করার সময় আমার সামনে জান্নাতকে হাজির করে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নামাজ আদায় করলাম, আর এই নামাজ আদায় করার সময় আমার কাছে জান্নাতকে তুলে ধরা হয়েছিল। এমনকি জান্নাতকে কতটা কাছে আনা হয়েছিল, নবীজি বলেন, হাত্তা লাউ ইসতারাতু আলাইহা লাজিতুকুম বিকিতাফিন মিন কিতাফিহা, জান্নাতকে আমার এত কাছে আনা হয়েছিল, আমি যদি চাইতাম তোমাদের জন্য জান্নাত থেকে আঙ্গুরের একটা ছড়া আমি তোমাদের জন্য নিয়ে আসতে পারতাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, কোন একবার সূর্যগ্রহণের সময় নবীজি যখন নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ানোর পরে সাহাবায়ে কেরাম নবীজির সাথে নামাজে দাঁড়াইছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা পিছন থেকে তাকায় দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়ায় কিছু একটা ধরতে চাইলেন। কিছুক্ষণ পরে নবীজি আবার হাতটা ফিরিয়ে আনলেন, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু ধরার জন্য সামনের দিকে একটু অগ্রসর হয়ে গেলেন। কিছুক্ষণ পরে আবার তিনি পেছনের দিকে চলে আসলেন। নামাজ আদায় যখন শেষ হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা নবী রাদিয়াল্লাহু তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, নবীজি কোনদিন যা দেখি নাই আজকে আমরা তাই তো দেখলাম, ওগো নবীজি আজকে কেন এমনটা হলো? আমরা দেখলাম কোন একটা কিছু ধরার জন্য আপনি সামনের দিকে চলে গেলেন, আবার কিছুক্ষণ পরে ওই ওই জিনিসটা না ধরে আপনি আবার চলে আসলেন। ব্যাপারটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উরিতুল জান্নাহ ফাতানাওয়ালতু মিনহা উনকুদা। ও আমার সাহাবারা রে, এই যে নামাজ আমি আদায় করলাম, নামাজ আদায় করার সময় জান্নাতকে আমার সামনে তুলে ধরা হয়েছিল, জান্নাত আমাকে দেখানো হয়েছিল। সুবহানাল্লাহ। ফাতানাওয়ালতু মিনহা উনকুদা, আমি চাইলাম তোমাদের জন্য জান্নাতের আঙ্গুরের যেই ছড়াগুলো রয়েছে, এই ছড়াগুলো থেকে একটা ছড়া আমি তোমাদের জন্য আনতে চাইলাম। ওয়ালাউ আখাযতুহু লাআকালতুম মিনহু মা বাকিয়াতিদ দুনিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সাহাবারা রে, আমি যদি জান্নাতের এক ছড়া আঙ্গুর তোমাদের জন্য আমি নিয়ে আসতাম, আজকে থেকে যতদিন পর্যন্ত দুনিয়া টিকে থাকবে কিয়ামত পর্যন্ত তোমরা ওই একটা আঙ্গুরের ছড়া খাইতে থাকতা, কিন্তু ওই ছড়া থেকে আঙ্গুর ফুরাইত না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহ নবী বলেন যে আমি আঙ্গুরটা ধরতে গেলাম, আমি যদি একটা ছড়া তোমাদের জন্য আনতাম, তাহলে কিয়ামত হওয়ার আগ পর্যন্ত দুনিয়া যতদিন থাকতো তোমরা ওই একটা ছড়া আঙ্গুর পৃথিবীর সব মানুষ মিলেও খেয়ে শেষ করতে পারত না। আল্লাহু আকবার। তাহলে যে আমলে জান্নাত সামনে তুলে ধরা হলো সেই আমলটা কি? নামাজ। আমলটা কি? নামাজ। আজকে থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ যেখানেই থাকি আমরা ঠিক মতো সময় মতো আদায় করব। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। হাযা মা।